আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি আপনাদের মাঝে আসছি। কথা হলো যে দেশ আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পারছি এবং দেশ আবার স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালের পরে এবং দুই হাজার দ্বিতীয়বার আরেকবার স্বাধীন হয়েছে। স্বৈরতন্ত্র শাসক থেকে এই দেশের আঠারো কোটি মানুষ মুক্তি পেয়েছে, এজন্য আমি খুশি এবং সারা বাংলাদেশের মানুষ সবাই খুশি। আজকে বিজয়ের তৃতীয় দিন চলছে, তো এই বিজয়ে আমি খুবই আনন্দিত। ছাত্রদের তিনশো অফিসিয়ালি তিনশো ছাত্র বলা হয়েছে, কিন্তু আমি মনে করি এখানে তিনশো ছাত্রের উপরে অফিসিয়ালি মারা গেছে। তো তাদের রক্তের বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীন করতে দ্বিতীয় দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি। এই জন্য আমি তাদেরকে গভীরভাবে স্মরণ করতে চাই, তাদেরকে গভীরভাবে স্মরণ করতে চাই এবং তা তাদের আত্মার মাগফিরাত করি আল্লাহ রব্বুল আলামিন যাতে তাদের তাদেরকে শহীদের মর্তবা দান করেন। এবং ছাত্রদের পাশাপাশি আমি বলতে চাই, আপার অপার জনসাধারণ যারা আছে, শিক্ষক, এখানে বুদ্ধিজীবী, নায়ক, গায়ক, সাংস্কৃতিক সহ বিভিন্ন সম্প্রদায়ের লোক, হ্যাঁ, এবং যারা অভিভাবক আছে এবং বিভিন্ন ইসলামিক গোষ্ঠী যারা এই আন্দোলনকে সমর্থন করেছেন, তাদেরকে আমি কৃতজ্ঞ এবং আন্তরিক শুভেচ্ছা এবং স্বাধীনতার অগ্রিম শুভেচ্ছা আমি জানাই তাদেরকে। একটা কথা আপনারা মনে রাখবেন, কোনো সময় অহংকার অতি অহংকার করা উচিত নয়, কারণ অহংকার তাকেই মানায়, একমাত্র আল্লাহ তাআলাকেই মানায়, যে সৃষ্টিকর্তা তাকেই মানায় অহংকার। এছাড়া আমি মনে করি অহংকার কাউকে মানায় না। তো অহংকারের পতন হয়েছে, তারা যেভাবে কথা বলছে, তারা যেভাবে এসে সবার সাথে কথা বলছে, তারা যেভাবে প্রজা প্রজাই বলতে হয়, যেহেতু তারা নিজেরা নিজে নিজেদেরকে মনে করেছিলেন যে আমরা রাজা আর যা আছে সব হলো প্রজা, কিন্তু এই দেশটা হলো জনগণের, এই দেশটা কারোর কারোর না, কোনো দলের না, কোনো কারণ না। তো আমি এই স্বাধীন হয়েছে এবং ছাত্ররা যে আন্দোলন করেছে, এটা যৌক্তিক আন্দোলন করেছিল, এজন্য আমি তাদের তাদের এই সাপোর্ট করেছি এবং যে কোনো জায়গায় ন্যায়সঙ্গত যদি কোনো কিছু হয়ে থাকে আমি ওইখানে সাপোর্ট করব ইনশাল্লাহ। তো একটা আরেকটা জিনিস মনে রাখবেন আপনারা, যে অহংকার করে ফেরাউনও কিন্তু অনেক অনেক বছর বাঁচছিল, কিন্তু শেষ পর্যন্ত তার রক্ষা হয়নি কা। শেষ পর্যন্ত কি হয়েছে যে পানিতে ডুবে মরতে হয়েছে। তো অহংকার করা ভালো না। আল্লাহ যে নিয়ামত দিয়েছে আমাদেরকে, ওই নিয়ামতকে শুকরিয়া করা এবং ওই নিয়ামতের যথোপযথ ই করা, প্রয়োগ করা। তো মুনাফিক তো মানে যে ক্ষমতাচ্যুত সরকার ছিল, তারা প্রত্যেক ক্ষমতার ভারে এত অহংকারী হয়েছিল, তারা মুনাফিকও হয়ে গেছিল। কারণ মুনাফিকের স্তর তিনটি: যখন কথা বলে মিথ্যা বলা, আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা, এই তিনোটাই এই ইয়ের ভিতরে ছিল। তো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা বলেন যে সত্য মিথ্যা কোনো সময় টিকতে পারে না। সত্য মিথ্যার উপরে এমন ভাবে পড়ে তখন মিথ্যা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলার এক সূরা আম্বিয়া আয়াত আয়াত আঠারো। তো আল্লাহ তাআলা যে কোরআনের পাকের ভিতরে বলেছে, এটি পুরো সম্পূর্ণ একশোতে একশো সত্য। এবং ইতিহাস আমাদের এটাই বলে যে স্বৈরা শাসন বেশি দিন টিকে না এবং স্বৈরা শাসন এর পরিণতি খুব খারাপ হয়। তো ইতিহাস আমরা পড়বো এবং ইতিহাস আর বইয়ের ভিতরে অন্তর্ভুক্ত বা ইতিহাস জানার কারণ কি, যাতে অতীতে আমরা অতীতের আমরা যে খারাপ দিকগুলো আমরা করেছি, যে ভুলগুলো করেছি, এটি যাতে ভবিষ্যতে আমরা এটা সমাধান করতে পারি, ওই আলোকপাতে ভবিষ্যতে জানি আমাদের ওই অনুযায়ী ভুল হয় না হয়, ওইভাবে আমাদের চলা। কিন্তু আমাদের যে ছিল ক্ষমতাচ্যুত সরকারের লোকেরা ছিল, তো তারা এটা ভুলে গিয়েছিল। ক্ষমতা পাওয়ার পর তারা এত অহংকারী হয়ে গেছিল যা বলার বাইরে। এমন কোনো পর্যায় ছিল না যেখানে দুর্নীতি ছিল না। মানুষ বলতে সাহস পায়নি, যে বলতে গেছে তার গলা টিপে ধরা হয়েছে, তাকে বিভিন্ন মামলা টামলা দেওয়া হয়েছে। হ্যাঁ, বিচার ব্যবস্থাতে শুরু করে বিচার ব্যবস্থা, পুলিশ, র্যাব, তারপরে বিভিন্ন প্রশাসনে আমলাতন্ত্র, এমন কোনো জায়গায় নাই যে ওই হয় নাই বিচার দুর্নীতি হয় নাই। দেশের সম্পদ লুটপাট করে বিদেশে নেওয়া। আমাদের দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশে কি আমাদের কম আহ ইয়ে আছে, সম্পত্তি আছে? আমরা যদি আমাদের এই সম্পত্তি আমরা ঠিকভাবে কাজে লাগাই, তো আমাদের এই সোনার বাংলাদেশ আমি মনে করি অনেক সুন্দর হয়ে যাবে। আমরা মানুষের কাছে হাত পাততেও হবে না, আমরা মানুষের কাছে হাত পাততেও হবে না, আমরা আমাদের যে নিজেদের নিজেদের যে টাকা, এই টাকা দিয়ে আমরা খুব ভালোভাবে চলতে পারবো এবং দেশের খুব উন্নয়ন করতে পারবো। হ্যাঁ, তো সরকারের তো পদে পদে ব্যর্থতা ছিল যে এখানে এই আপনার নিয়োগ নিয়ে প্রথমে তো কোঠা নিয়ে আন্দোলনটা হয়েছে, পরবর্তীতে এতগুলা ছাত্র মারার ফলে তো এটা কোঠা নিয়ে আন্দোলন থাকেনি, এটা পরবর্তীতে তার পদত্যাগের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। অবশ্যই যারা অন্যায় অবিচার করেছেন তাদের বিচার তো হবেই, দুনিয়াতে হবে, পরকালেও হবে। তো দুনিয়াতেও ভোগ করে আপনারা সরাসরি আশা করি দেখতে পারবেন এবং সামনে যে সরকার আসবে আশা করি অনেক স্বচ্ছ সরকার আসবে এবং জনগণের জন্য খুবই উপকার হবে। জনগণের জন্য বিচার ব্যবস্থা সুন্দর হবে, স্বাধীন হবে এবং কর্মসংস্থান হবে, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ কাজ করতে পারে এবং উপার্জন করতে পারে এবং বিভিন্ন শিল্প কারখানা, ছোট ছোট ক্ষুদ্র কুটির শিল্প এবং উদ্যোগ, ছোট উদ্যোগ, চাকরি। আমি মনে করি যে ভবিষ্যতে আশা করি একজন ভালো সরকার আসলে অবশ্যই জনগণের মনের আশা পূরণ হবে, প্রত্যেকটা মানুষই পূরণ হবে ইনশাল্লাহ, আমি আশা করি। সামনে তো ডক্টর ইউনূস স্যার উনি প্রধান উপদেষ্টা হবে অন্তবর্তীকালীন সরকারের। তো তো আমি আশা করি উনি যদি প্রধানও হন ভালো হবে, আবার উনি যদি বিদেশ বিষয়ক কোনো উপদেষ্টা হন তাও ভালো হবে। হ্যাঁ, তো যদি উনি প্রধান হয়ে হয়ে যান তারপরে আমি খুশি হব, কারণ তিনি দেশ বিদেশের একজন সম্মানিত ব্যক্তি এবং দেশ বিদেশে তার সাপোর্ট আছে। তো এই মুহূর্তে আমি মনে করি ডাঃ মোহাম্মদ ইউনুছ স্যার বাংলাদেশের প্রধান উপদেষ্টা যদি হয়, আপাতত দৃষ্টিতে আমি মনে করি খুব ভালো হবে। বিভিন্ন দেশ বিদেশের বিভিন্ন বিনিয়োগ, সাহায্য এবং সাপোর্ট পাওয়া যাবে, যা বাংলাদেশের অর্থনীতিতে খুবই বড় ভূমিকা রাখবে। তো আমি এই বিষয়ে আমরা সবাই ভাগ করে নিতে চাই, সকল সম্প্রদায় যারা আছে আমরা সবাই ভাগাভাগি করে নিতে চাই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এই ইয়ের ভাগ করে নিতে চাই। অনেক হিন্দু ভাইয়েরাও এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। তা আমি যারা ছাত্র ভাইয়েরা আছে আমি সবাইকে বলতে চাই, আপনারা এবং আপার জন জনগণ যারা আছে সবাইকে আমি বলতে চাই, আপনারা বিভিন্ন সম্প্রদায়ের উপাসনালয় আপনারা কোনো ক্ষতি করবেন না, তাদেরকে আপনারা যত সর্বোচ্চ প্রোটেক্ট করবেন, তাদেরকে সব দিক দিয়ে সাহায্য করবেন, কারণ সবাইকে মিলেই আমরা একটা সোনার বাংলাদেশ গড়তে চাই। জানি না, আল্লাহ পাক ভালো জানে, যদি কোনো সময় ভবিষ্যতে কোনো সময় দেশের জন্য কোনো কিছু করার সুযোগ পাই, কোনো ইয়ের সুযোগ করে দেয় আল্লাহ তাআলা, তো অবশ্যই দেশের জন্য কোনো কিছু ভালো করতে চাই, যদি আল্লাহ সুযোগ করে দেয়। তো জানি না, উপরওয়ালা জানে। তো তো আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, যে কোনো জিনিস শুরু আছে কিন্তু এবং শেষও আছে, তো এর মধ্যে আমাদের কি খুবই সাবধান ভাবে চলতে হবে। এবং যারা সরকারের পদে আছে, সরকারের যারা বড় বড় পদে আছে, তাদেরকে খুব সাবধানতা ভাবে কথাও বলতে হবে, খুব সাবধানে চলাফেরা ও করতে হবে। কারণ বাংলাদেশের সম্পদ লুণ্ঠিত হয়েছে, বিদেশে পাচার হয়েছে, এবং যে দুর্নীতি হয়েছে, বিচার ব্যবস্থা, মানুষ খুন হয়েছে, মানুষ ই হয়েছে, চুরি হয়েছে, ছিনতাই হয়েছে, কোনো সঠিক বিচার পায় নাই কা। তো পদে পদে আপনার চাকরি পায় নাই, তারপরে আপনার যে কোনো সরকারি কোনো ইয়ে গেলে ঘুষ লাগছে, হ্যাঁ, পুলিশের কাছে এই পায় নাই। তো মানুষ বিচারের প্রতি একটা অনাস্থা হয় আইসা পড়ছে। তো বিচারের অনাস্থার কারণে জায়গায় জায়গায় ক্রাইমটা বেড়ে গেছে। তো এই ক্রাইমের কারণে দেশে অশান্তি, অনেক কিছু। এগুলা আসলে যারা ক্ষমতায় ছিল তাদের এইগুলা ই করা উচিত ছিল, কন্ট্রোল করা উচিত ছিল। যারা ছিল তারা অবশ্যই তারা আরো ই করতে পারতো, থাকতে পারতো, যদি জনগণের দাবি মনের আশা পূরণ করতো, জনগণের ভয় ভীতি না দেখে স্বাধীনভাবে সবার মনের ভাব প্রকাশ করতে দিত, সবার কথা ই করতে দিত। হ্যাঁ, তো এমন এক পরিস্থিতি হয়ে গেছিল যে মানুষের ঠিক মতন মনের একটা যে কথা বলবো, কথা বলারও কোনো সাহস পায় নাই কা। তো আশা করি সামনে ইনশাল্লাহ আমরা আমাদের যৌক্তিক কথাগুলা আমরা বলবো। যদি কোনো ই বলে অবশ্যই সরকারের সাথে আলোচনা করব, যে কোনো কিছু আমরা যৌক্তিক কথা বলবো। তো তো সরকার মেনে নেবে অবশ্যই, আশা করি ভালো সরকার আসবে। তো সবাইকে সংযত থাকার আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি এবং নতুন যে সরকার আসবে তাদেরকে আমরা অবশ্যই সহযোগিতা করব এবং এবং সবাই আমরা যারা ছাত্র আছে এবং আমরা যারা সাধারণ জনগণ থেকে নিয়ে সবাই আমরা এই করব, কোনো কুচক্রের আমরা কান দিব না। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কুচক্রের ই হচ্ছে, তো আমরা চাই এই কুচক্রের ই থেকে আমরা কান দেব না। আমরা সঠিক যেটা যাচাই বাছাই করে আমরা ওইভাবে আমরা চলা চলার চেষ্টা করব। তো সবাইকে শুভকামনা, নতুন দেশ স্বাধীন হয়েছে এই জন্য সবাইকে শুভকামনা। আল্লাহ হাফেজ।
লজ্জায় বাঁচি না।
অনেক দেখো কি খোকা দেখছো নেতা কপালে কি অবস্থা।
কিন্তু ভাবেও নাই যাবো এরকম ভাবে পতন হইব।
কার এই গানা কেমন করে এটা পার্টি অফিসে ছিল।